সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমার মুরগির বয়স দশ দিন, দশ দিন বয়সে ভ্যাকসিন দিচ্ছি এখন। তো দশ দিন বয়সে কি কি ঔষধ দিলাম, ভ্যাকসিন কিভাবে করলাম এবং কি কি পরিচর্যা করলাম এই ভিডিওর মাধ্যমে পাবেন। তো দেখুন, আজকে ভ্যাকসিন দিচ্ছি। আপনারা আগের দিন কমেন্ট করছিলেন যে কীভাবে ভ্যাকসিন দিই। প্রথম এবং দ্বিতীয় ভ্যাকসিন চোখে দিতে হয়। এ দেখুন, চোখে এইভাবে সিম্পল এক টোপ করে দিই। এই দেখুন, এই এক টোপ করে চোখে দিয়ে দিই ড্রপের মাধ্যমে। তো আল্লাহর রহমতে মুরগির ওজন মাশাল্লাহ, হাতে ভ্যাকসিন দিচ্ছি, হাতে ধরতে একটু কষ্টই হচ্ছে, মানে ঠিকভাবে ধরা যাচ্ছে না। দেখুন, তো আপনারা ভ্যাকসিন দেওয়ার সময় একটা জিনিস লক্ষ্য রাখবেন, আপনারা যখন এক জায়গায় মুরগি করবেন এরকম এক জায়গায় হয়ে থাকবে, কিছুক্ষণ পর পর মুরগিটা নাড়াই দেবেন, তাড়ানি দিয়ে, এরকম তাড়ানি দিয়ে নাড়াই দেবেন মুরগিটা, এরকম তাড়ানি দিয়ে নাড়াই দেবেন। কারণ হচ্ছে যদি একটা না ওইভাবে থাকে, মুরগির গরম হয়ে হিটে দু একটা স্টাক করে মারা যাবে। যতই শীত পড়ুক ওই যে মিডিলের মুরগিগুলো হিটে স্টাক করে মারা যাবে। তাই দুই থেকে পাঁচ মিনিট পর পর মুরগিগুলো একটু নাড়াই দেবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার খামারে ভ্যাকসিন এইমাত্র শেষ হলো। ভ্যাকসিনের এ টু জেড ভিডিও দিতে পারলাম না, যেহেতু আমিও ভ্যাকসিন দিচ্ছিলাম। তো আজকে ভ্যাকসিন দেওয়া এখন শেষ হলো। এখন কি ঔষধ দেব? এখন শুধুমাত্র এডির পানি দেব এখন থেকে রাত্র পর্যন্ত। তারপরে যে ওষুধটা দেবো, যেহেতু আজকে দশ দিন, দশ দিনের পরে কিন্তু আপনারা লক্ষ্য করে দেখবেন ম্যাক্সিমাম খামারে ঠান্ডা লাগে। ম্যাক্সিমাম বলতে প্রায় নিরানব্বই পার্সেন্ট খামারে ঠান্ডা এবং জ্বর আসে। তো দশ দিনের পরে অবশ্যই ঠান্ডা এবং জ্বরের একটা ডোজ করে নেবেন তিন দিন। ঠান্ডা জ্বরের ঔষধ হচ্ছে টাইলোডক্সি প্লাস এবং ম্যান্থ এ। এই ওষুধটা আমি রাত্রেবেলা থেকে দেব। তো এখন দেবো হচ্ছে এডির পানি, শুধুমাত্র এডির পানি, আর কোনো ঔষধ দেবো না এখন থেকে রাত পর্যন্ত, মানে এখন সকাল সকাল থেকে রাত পর্যন্ত। এরপরে ঠান্ডার ওষুধ দেবো ম্যান্থ এ এবং টাইলোডক্সি প্লাস, এই দুইটা ঔষধ এসিআই কোম্পানির। টাইলোডক্সি প্লাস দেবো এক লিটারে এক মিলি এবং ম্যান্থে এই ওষুধটা দেবো চার লিটারে এক মিলি। যেহেতু আমার মুরগির ঠান্ডা নেই, কোনো রকম ঠান্ডা কাশি নেই, এজন্য একটু কমায় দেওয়া। যাদের ঠান্ডা কাশি আছে তারা তিন লিটারে এক মিলি ব্যবহার করতে পারেন। অনেকে পালমোকেয়ার ব্যবহার করে, তা আমার মতে ম্যান্থের কার্যকারিতা একটু বেশি হয়। সব ওষুধই কার্যকরী ক্ষমতা আছে, কিন্তু ম্যান্থের একটু বেশি পাওয়ার, মানে কাজ বেশি হয়, একটু দামও বেশি। এই যে এই দুইটা ঔষধ ভালো করে একটু দেখে নিন। ঠান্ডার সব থেকে কার্যকরী ঔষধ হচ্ছে এই দুইটা, টাইলোডক্সি প্লাস এবং ম্যান্থে। এটার টাইলোডক্সি প্লাসের রেট আছে তিনশো পঞ্চাশ টাকা, কিন্তু তিনশো বিশ টাকা টাকা এরকম নিতে পারে। এবং এটার রেট আছে হচ্ছে, ম্যান্থের রেট আছে হচ্ছে চারশো অষ্টাশি টাকা, এটা আপনার চারশো সত্তর টাকা টাকা বা ষাট টাকা টাকা নিতে পারে। তো এই দুইটা ঔষধ হচ্ছে বেসিক, ঠান্ডার বেসিক ঔষধ, মানে খুবই কার্যকরী একটা ঔষধ। আর অনেকের আছে অনেক ঠান্ডা লেগে যায়, তাদের যদি না সারে ঠান্ডা এই দুইটা ওষুধ খাওয়ায়ও, তখন কিন্তু পাওয়ারফুল ওষুধ খাওয়ানো লাগে। তো এটা সবসময় মাথায় রাখবেন, তখন গ্রিন টিল অথবা অন্য অন্য অ্যান্টিবায়োটিক খাওয়াতে হতে পারে, তো এটা সবসময় মাথায় রাখবেন। আর ভ্যাকসিনের পরে অবশ্যই পর্যাপ্ত পরিমাণ হিট ব্যবস্থা রাখবেন। আমার দেখুন সকাল হয়ে গেছে, তাও হিটগুলো অফ করিনি, কিছুক্ষণ পরে এক থেকে দুই ঘন্টা পরে হিটগুলো অফ করব। কারণ হচ্ছে ভ্যাকসিনের পরে মুরগিগুলো দুর্বল হয়ে যায়, প্রচুর পরিমাণে দুর্বল হয়ে যায়। এই জন্য এডির পানি খাওয়াই। এডির পানিতে খুবই একটা পুষ্টিকর, মানে এডি তো একটা পুষ্টিকর, এডি খাওয়ালে যেরকম মুরগির শক্তি হয় এবং ওজন বৃদ্ধি পায়, এটা একটু মাথায় রাখবেন। আর এখন আমি পর্দা খোলা রাখবো না বন্ধ রাখবো, যেহেতু সকালবেলা এখন হালকা শীত শীত আছে, আবার রোদও উঠে গেছে প্রায়। তো এই সাইড থেকে পর্দাটা খোলা রেখেছি, এই সাইডে বাতাস আসছে এবং পিছন সাইডে বাতাস আসছে, এই জন্য নামায় রাখিছি। আর রাত্রেবেলা লিটারটা কিন্তু মোটামুটি ভালোই আছে, লিটারে এই লিটারে এখনও দুই দিন মুরগি রাখা যাবে, কিন্তু যেহেতু শীতকাল আমার রাত্রেবেলা পর্দা ফেলা লাগবে, এজন্য এই লিটারের উপরে কোনো রকমে মুরগি রাখা যাবে না। লিটারটা হয় আমি ছাদে নিয়ে গিয়ে শুকাই ফেলবো, তা নাহলে ফুল চেঞ্জ করে ফেলবো। কারণ কয় বস্তা, চার বস্তা লিটার আছে আমার এখানে। তা চার বস্তা লিটারের জন্য যদি আমার দশটা বিশটা মুরগির পেটে পানি হয়ে যায় সেটা ভালো না হচ্ছে চার বস্তা লিটার, যেহেতু আমার এই লিটারের বয়স অলরেডি চার দিন হয়ে গেছে, চার দিন যেহেতু হয়ে গেছে, আর দুই দিনের জন্য দশটা মুরগি বা বিশটা মুরগি যদি পেটে পানি হয়ে যায় তাহলে ওটা খারাপ না, এই জন্য আমার লিটারটা আমি ফুল ফেলাই দেবো এই চিন্তা করেছি। আর এই সাইডের দেওয়া দেখি ছাদে নেওয়া যায় কিনা। তো লিটারটা দেখা যাক, কালকে কালকের ভিডিও জানাই দেবো যে লিটারটা আমি কী করলাম। তো অবশ্যই ভ্যাকসিনের পরের দিন বা ভ্যাকসিনের দিন রাত্রিবেলা পর্দা ফেলায় রাখবেন, আর লিটারটা অবশ্যই পরিষ্কার রাখবেন যাতে মুরগির পেটে পানি না হয় বা অ্যামাইনো গ্যাস ঘরে তৈরি না হয়। আর কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং জটিল সমস্যা থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, আমি সময় পেলে আপনাদেরকে রিপ্লাই দেবো। আপনারা অনেকে কল দেন আমাকে পান না, কারণ কাজে ব্যস্ত থাকা হয়। অবশ্যই মেসেজ দিয়ে রাখবেন, আমি আমার সময় পেলেই আমি আপনাদেরকে কল ব্যাক করবো অথবা মেসেজের উত্তর দিয়ে দেবো। ধন্যবাদ।